জন্য বিপদে আপদে মমিন সব সময় প্রশংসা করে কার আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় যাবে আমার নেয়ামত যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে না আর নেয়ামতের প্রশংসা যদি করো আমি নামত আরো বাড়িয়ে দেব আর যদি প্রশংসা না করো তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কড়া আমি সব সময় ধরি না ধরলে সারি না এজন্য জন্য সবসময় প্রশংসা করতে হবে কার বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহর প্রশংসা অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দেদা আসছে অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেইন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যে জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো শুকরিয়া করবেন না কেন এজন্য সব সময় আমাদের বেশি বেশি শুকরিয়া করতে হবে কার রব্বুল আলামিন বলেন সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানের কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা প্রায় হাজার ফিট গভীরতা গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হাজার ফিট কেন ইমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ হাজার ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা উপর যদি ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে নাই। পুরো পাহাড় ডুবে যাবে যাবে উপরে পানি থেকে প্রায় ফিট হাজার এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পৈটরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকোর্ড ক্রস করতো হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছড়তো এই প্লেনগুলো তারপরেও আর আর এইভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সমান আল্লাহ না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতে যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষরাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহ জিকির লেখতে শুরু করেন প্রশংসা লিখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবে না আল্লাহর জিকির আর প্রশংসা করা আল্লাহ আকবর এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে সে আল্লাহ বললেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল বললেন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে আল্লাহ জোরে বলেন তিনি তিনিই প্রথম তিনিই শেষ তিনিই প্রকাশ্য তিনিই গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চি কে প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমিও ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ সেম গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তার রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন ঠিক কিনা এটাই হচ্ছে ইসলাম আখেরাতের স্মরণ জিক্রাদ্দার চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক টেন্ডারবাজি করতে পারে চাদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য সব সময় গিভ ইউর সেল্ফ দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজেরাই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউদ রুহু কবজ করে ওই ফেরেস্তা থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে গো ব্যাক সিট ডাউন এন্ড হ্যাভ এ টু দা কোরআন বসো ঠান্ডা মাথায় দেখো কোরআনে কি বলেছে আল্লাহ মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশাখ বৈশাখ কেটে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও তো বিশ্ব নবীর মাক্কি খেলার সিস্টেম ছিল ঠ্যাক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণু নবী ঠেকায় খেলছে খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমান নাই মাদানী ইনিংসে বিশ্বনবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে তো বিশ্বনবী মাদানী ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হি ওয়াজ এ ভেরি গুড রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ फादर অ্যাজ এ হাজবেন্ড অ্যাজ এ রিফর্মার অফ দা সোসাইটি অ্যাজ এ লগ গিভার অ্যাজ এ ল' মেকার অ্যাজ এ কমান্ডার এন্ড অ্যাজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো কোনো তুলনা তুলনা হয় হয় না বিয়ন্ডলেস বটমলেস তার বাউন্ডলেস নিয়ে কথা বলতে গেলে সময় ভুরায় যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক যার কোনো তুলনা হয় না মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনী বলেছেন ইন্না লিকুল্লি সাই কলবান ও কলবুল কোরআনে সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরাই ইয়াসিন সুবহানাল্লাহ বললেন ইন্নালিল কুল্লি শাইইন কালবান সব জিনিসের একটা কলব আছে ওয়া ইন্না কালবাল কোরআনি সূরাতু ইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সূরাতু ইয়াসিন মানকারা সুরাতয়া সিন্মার রবা হেদা একবার সুরাতুয়া সিন্তালা বাদ করলে দশ বারা কোরান খতমের স্ববাব হয়ে যায় বিশ্ব নয় বলতে নিন্নফিল জেসাদিমত গা দে একটা গোষ্টের টুকরা আছে ইذا صلحت হালজা সাদু كله এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কি এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কি বিশ্বনবী বললেন আলা ওয়হিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কলব টুকরাটার নাম কি কলব এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না স্যার আয়না বসায়া দেমর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমার ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা আই এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি দুনিয়ার কোন জিনিস দিয়ে কলপ ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলপ পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা

রুহ চলে যাবে মৃত্যুর একেবারে তার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন হাকিম আবার বিশ্বনামী বলতেন রাত্রি যে ব্যক্তি একবার সুরাতইয়াছিন তালাবাদ করে ঘুমাতে যায় সকালবেলা বেলা নিষ্পাপ অবস্থায় তারা ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কোরআন এটা কোরআনের একবার পড়লে আবার মমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়া সিন তেলাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় আবার রাত্রিবেলা বেলা সুরাইয়া তেলাওয়াত করলে সকাল বেলায় মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সূরা ইয়াসিন ছাড়াও এই সূরার অনেকগুলো নাম তাফসীর গ্রন্থে পাওয়া যায় এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুল ক্বাদিয়া সূরাতুল ক্বাদিয়া তাকদি হাজাতা ইহা যে সূরা সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দিই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলতে এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল দিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আদিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রবদুল আল বলেন ওয়া আলা হুলুকিন আবিম অনবীর সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকোল আবিম অসাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবির চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন বলেয়া উদু হু হেফলু হু মাপুয়াল্লা আলী উল্লাহ আবিম সুভান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আলা আলিউল আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসা নাই ইদা জুলজিলা তেল আর তো আলকারিয়া তুমাল কারিয়া পুরা পৃথিবী কাঁপিয়ে দিব এই কাঁপ কাঁপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জলজালা তা আতিলা সাইউন আজিম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কোরানকেও আজিম বলেছেন ওয়াল্লাহ কদে চায়না কাসাবা আমিনল মাসানি ওয়াল কোরআন আল্লাহ আজিম বনবি আমি আপনার নিত্য পাঠনীয় শব্দবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটা যেহেতু দামি এই জন্যে সুরার নাম সুরাতুল আদিভা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুর নয় এটা তো কোরানের কলম কলম ছাড়া মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আরটারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্টেরল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই সুরাটা সুরাতুল আজিমা সুবান পরে